আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হলো বিজয়া দশমী। দেখতে দেখতে পুজোটা কেটে গেল। আজকে হলো বিজয়া দশমী। তো আজকে তো মনটা খুবই খারাপ। তো যাই হোক, আজকে তো মা চলে যাবে, তো ওই জন্য একদম এখন বাজে ঘড়ির কাঁটায় বিকেল ওই 5টা 5:30। আর এখন রেডি হয়ে নিয়েছি, অষ্টমীর পাঞ্জাবিটাই পরে নিয়েছি, তার কারণ দশমীটা একটু পাঞ্জাবি পরতেই ভালো লাগে, পাঞ্জাবি ছাড়া মানে অন্য কিছু আর পরতে ইচ্ছাও করে না। যাই হোক, তো রেডি টেডি হয়ে নিয়েছি, একদম রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে চলে গেছি মন্দিরে। আর দশমীর দিন তো আমরা কোথাও ঠাকুর দেখতে যাই না, এমনি দশমীর দিন আমরা কোনো বারই, মানে কোনো বার বলতে কি, মানে কোনো বছরই আমরা কোথাও বেরোই না, এই মন্দিরেই একটু থাকি, মানে পাড়ার মন্দিরে একটু থাকি, মা বরণ করে, তারপরে ঠাকুরকে দেখে আসি, প্রণাম করে আসি। আবার তো এক বছরের অপেক্ষা, অনেক দিনের দীর্ঘ অপেক্ষা, আবার এক বছরের, এক বছর পর আবার মা আসবে। তো মাকে একটু ভালো করে দেখে আসি, প্রণাম করে আসি, করে তারপরে বাড়ি চলে আসি। তো যাই হোক, তো চলে গেছি মন্দিরে। আর মা আরেকটু আগেই চলে গেছিল, মা গিয়ে লাইন রেখেছিল, মানে মা তো বরণ করবে, আর আমি একটু দেরি করেই গেছিলাম ইচ্ছাকৃত। আমি একদম সন্ধে দিয়েই গেছিলাম, আমি একদম 5টার মধ্যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, 5টা 10-15-তে সন্ধে দিয়ে ঘরে একদম আমি তারপরে গেছি। তার কারণ কখন ফিরতে ফিরতে হয় একটু দেরিও যদি হতে পারে, তো ওই জন্য আমি কি করেছি, আমি একদম সন্ধ্যা টন্ধা দিয়ে গেছি, আমি একটু দেরিতে গেছি, আমি দিদি একটু দেরিতেই গেছি। যাই হোক, তারপরে চলে গেছি। আর মা তখন প্রায় মানে এগিয়ে এসছে লাইন, মানে মা প্রায় তখন মা দুর্গাকে বরণ করবে, তার অনেকটা আগেই আমি চলে এসেছি। আমি এসে একটু বসেছিলাম, তারপরে মা যখন বরণ করতে এলো তখন আমি এলাম সামনেটা এসে। এই যে দেখো, বলেছিলাম তোমাদের আগে ভিডিওতে যে এই ছোট মা দুর্গা প্রতিমাটাতে বরণ হয়েছে, এবার আর ওপরে উঠে বরণ করতে হয়নি মাকে, মানে কাউকেই করতে হয়নি, সরি। তো ওই জন্য কাউকেই আর এবার ওপরে উঠে বরণ করতে হয়নি, এবার সবাই নিচেই করেছে বরণ। আর এই ছোট্ট মা দুর্গার প্রতিমাটাতেই বরণ হয়েছে, অষ্টমীর অঞ্জলি হয়েছে সেটাও বলেছিলাম, আর দশমীর বরণও এখানেই হয়েছে। যাই হোক, তো এখানে মা দুর্গাকে এত অপূর্ব লাগছে, আর সবাই মিষ্টি খাওয়াচ্ছে, সিঁদুর পরাচ্ছে, পানের খিলি করে দিচ্ছে, মানে পুরো ভরে গেছে একদম যেন। ছোট্ট মূর্তি তো ছাঁচের, মানে এক ফ্রেমে তো একদম ছোট্টখাট্ট, তো মানে একদম পুরো ঢেকে ঢাকা পড়ে গেছে। আর এই যে এই মূর্তিটাও ভাসান দিয়ে দেবে, আর ওইখানে ঘট রাখা আছে, ঘটও ভাসান দেবে, সবই আজকে হয়ে যাবে। আর আমরা ভাসান দেওয়া অবধি কোনো বাড়ি থাকি না, মানে ভাসানটা অনেকটা রাত্রিই দেয় বলতে গেলে, 11:30, 12টা, 12:30। এবার 11:30 12টা বলে রাখে, প্রায় ওটা ধরো 12:30 1টা বেজেই যায়, মানে অনেকটাই রাত হয়ে যায়। 12টা 1টা মানে কম রাত নাকি তার বেশিও হয়, তার আগে বই বেশি হয় না। যাই হোক, তো সেই জন্য আর কোনো বাড়ি থাকা হয় না। একবার বহুদিন আগে একবার ছিলাম, প্রায় 12টা বেজে গেছিলো, এখন আরো দেরি হয়। যাই হোক, তো বহুদিন আগে, মানে তখন আমি অনেক ছোট, বহুদিন আগে একবার ছিলাম, মানে সেটা অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12টা 12:30 বেজে গেছিলো একদম। যাই হোক, কি আর করা যাবে, তারপর থেকে থাকি না, মানে আর হয়ও না, আর ভালোও লাগে না অতক্ষণ বসে থাকতে। আর এত গান চলে জোরে জোরে না, মানে অসহ্য লেগে যায়। ঢাক বাজে এটা ঠিক আছে, কিন্তু এত জোরে জোরে গান বাজে না, আমার ওই গানটা অসহ্য লাগে। ঠাকুরের গানই চলে, তারপরে নানান রকমের গান চলে, কিন্তু ভালো লাগে না ওই অত জোরে জোরে কানের পাশে যদি কোথাও গান বাজে। যাই হোক, তো ওই জন্য বাড়ি চলে আসি। আর বলতে গেলে বাড়ি থেকে একদম পুরো শোনা যায় গান, মানে মাইকটা একদম সেট করা থাকে, মাইক পুরো একদম মানে আমাদের পুরো গলির মুখেই লাগানো থাকে, তো একদম শোনা যায় পুরো পরিষ্কার। যাই হোক, তো অনেক রাতেই ভাসান হয়েছিল। আর আমাদের মোটামুটি বরণ হয়ে গেছে মায়ের। আর এবার একটু দূর থেকে একটু মায়ের ছোট ছোট ছবি ভিডিও করে নিচ্ছি, এগুলোই সব থেকে যাবে ফোনে, তারপরে সোশ্যাল মিডিয়াতেও এগুলো সব দিয়ে রাখি। তার কারণ ফোনেও তো অনেক সময় অনেক কিছু থাকে না, সব কিছু ডিলিট রিমুভ করে দিই, তো সেই জন্য এগুলোই সব স্মৃতি হয়ে পড়ে থাকে। ইউটিউব, ফেসবুক সব কিছুতেই বলতে গেলে এগুলো থেকে যায়, এগুলো তো আর ওখান থেকে তো ডিলিট হয় না, ওখান থেকে ডিলিট হওয়া সম্ভব না, তো এই জন্য এগুলো একটু করা। যাই হোক, আর তারপরে দেখো প্যান্ডেলটা তো দেখিয়েছিলাম অষ্টমীর সকালে তোমাদের, অষ্টমীর সকালের ভিডিওটা তো শেয়ার করে দেখিয়ে দিয়েছিলাম যে এটা প্যান্ডেল হয়েছে। তো এই প্যান্ডেলেই তো পুজো হয়েছে, এবার সবই খুলে দেবে। আবার এখানে আবার লক্ষ্মী পুজো হবে ছোট্ট করে, সে তেমন বড় করে কিছু হয় না লক্ষ্মী পুজো, একদম ছোট্ট ছোট্টর মধ্যে একদম অল্প একটু ছোট্ট কুটির মধ্যে একদম লক্ষ্মী পুজোটা হয়। তার কারণ যে মণ্ডপে মা দুর্গার পুজো হয় সে মণ্ডপে তো মা লক্ষ্মীরও পুজো করতে হয়। তো যাই হোক, সেই জন্য মানে ওই জন্য সব কিছুই হয়। যাই হোক, আর আবার তো এক বছরের অপেক্ষা, তাই খুবই মনটা খারাপও লাগছিল সেদিন। যাই হোক, কি আর করা যাবে, পুজো তো এরকমই, পুরো মা দুর্গা আসে এই 4টে দিনের জন্য তার বাপের বাড়ি। মানে এতটা মন খারাপ লাগে না এই দশমীটা চলে আসার পর, কি বলবো, মানে সত্যি কথা খুব মনটা খারাপ লাগে। তার কারণ এই এতদিন অপেক্ষা করে থাকি, এত কিছু কেনাকাটা, সব কিছু প্ল্যানিং প্রোগ্রাম সব কিছু করে রাখা, কিন্তু তারপরে যখন এই দশমীটা চলে আসে না, মানে অষ্টমীর বিকেলটা থেকেই যেন কেমন মনটা খারাপ হয়ে যায়। অষ্টমীর সকালটাও একরকম যায়, অষ্টমীর রাত্রিটা হলেই না মানে কেমন যেন মনে হয় আর তো একটা দিন, নবমী, নবমী কাটলেই দশমী, মানে নবমীটা তো এলে মানে আর তো প্রচন্ড মনটা খারাপ হয়ে যায় একদম, মানে রাত পোহালেই দশমী। কি আর করা যাবে, মায়ের তো এটাই গতানুগতিক, আসবে যাবে এটাই। যাই হোক, তো মানে প্রচন্ড মনটাও খারাপ লাগে, প্রতিবারই এটা হয়, প্রতিবারই এটা হয়, মানে আবার সবকিছুতে ফিরতে হবে, কলেজ পড়াশোনা সবকিছুতে আবার ফিরতেও হবে। যাই হোক, মানে এতটা মন খারাপ লাগে না কি বলবো, জানো এই পুজোর কটা দিন যে এত ভালো কাটে সত্যি, মানে সবারই ভালো কাটে, মানে এতটা ভালো লাগে না কি বলবো। মানে এই কদিন আর অত কোনো টেনশন থাকে না যে এই করতে হবে, এই মানে এটা করতে হবে, এটা করতে হবে, এরকম কোনো কিছু টেনশন থাকে না। মানে সবকিছুই একটু ঢিলেমি করেই করা হয়, একটু ঘুম থেকে ওঠা হচ্ছে দেরি করে, তারপরে সবকিছুই করা হচ্ছে, ঘরের নিত্য প্রত্যহ যে যে কাজ আছে সেগুলো সবই করতে হয়, কিন্তু তাও যেন মনে একটা আনন্দ থাকে, ফুরফুরে একটা ভাব থাকে যে পুজো চলছে এখন, ষষ্ঠী, আজকে ষষ্ঠী, কালকে সপ্তমী, তারপরের দিন অষ্টমী, নবমী, এরকম করতে করতে যে দশমীর দিনটাতে আসে না, সত্যি প্রচন্ড মন খারাপ হয়ে যায়। আর এখন আস্তে আস্তে মন্দিরে ভিড় হয়ে যাচ্ছে। মা যখন সে লাইন দিয়েছিল তখন অতটা ভিড় ছিল না, এখন বেশ অনেকটাই ভিড় হয়ে গেছে, তার কারণ বিকেল হয়ে যাচ্ছে প্রায়। এখন প্রায় ঘড়ির কাঁটায় ওই 6:30 মতো বাজে, 6:30 6:45 প্রায় বাজতে যায়, তো ওই জন্য ভালোই ভিড় হয়ে যাচ্ছে একটু একটু করে। আর নবমী অবধি তো যা ঠাকুর দেখার দেখে নিয়েছি, সেই সব ভিডিওগুলো তো আমি সবগুলোই ইউটিউবে বলো ফেসবুকে বলো সব ভিডিওগুলোই তো শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। তো তোমরা সেগুলো যারা এখনো অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আই বাটনে এবং এই ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আমি প্রতিটা ভিডিও ডেসক্রিপশনেই লিঙ্ক দিয়ে রাখি, তাও আমি এটাতেও দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একটু চেক করে নিও, একটু দেখে নিও সেই ভিডিওগুলো যারা দেখোনি। যাই হোক, আর তার সাথে সাথে একদম ষষ্ঠী থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সকাল, অষ্টমীর বিকেল, অষ্টমীতে ভগবানদের কিভাবে সেবা দিয়েছি, নবমীর সন্ধ্যায় কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছি, প্লাস আজকে শেয়ার করলাম দশমীর ভিডিও দিয়ে শেষ করলাম দুর্গাপুজোর সব ভিডিওগুলো। আর ছবিগুলো তো ফেসবুকে আগেই পোস্ট করে দিয়েছি, যাই হোক, তো সে তো আর বলা লাগে না।
আর সব কিছু হয়ে গেল। এবার মায়ের মন্দির থেকে এই মায়ের মন্দিরে এলাম, মানে মা সিদ্ধেশ্বরীর মন্দিরে এলাম, মায়ের দর্শন করে এবার আমরা বাড়ি ফিরবো। আর মায়ের মন্দিরে এলে আমাদের তো পুরো মানে মা সিদ্ধেশ্বরীর মন্দিরের দিকে এর পাশেই একদম দুর্গা পুজোটা হয়, তো ওই জন্য মা সিদ্ধেশ্বরীর মন্দিরে আসবো না, মাকে দর্শন করবো না, সেটা তো সম্ভব না, না মাকে দর্শন করে তারপরে বাড়ি চলে গেলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিওতে। আর খুব শিগগিরই কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও নিয়েও আসছি এর মধ্যেই। তো সবাই ভালো থেকো আর অবশ্যই আমার চ্যানেলে নজর রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।